চোখ দিয়া যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম চোখ দিয়া যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম তুমি ছাড়া যে কোনো দাম আমারা পরিচয় আমি মাহারি গোলাম আমারা পরিচয় আমি তোমারি গোলাম আমারা আসল পরিচয় আমি তোমার গোলাম যেথায় তাকাই সেথায় তুমি আছো বিরাজমান সবখানেতে দেখি তোমার করুণা ঘেরাসান যেথায় তাকাই সেথায় তুমি আছো বিরাজমান সবখানেতে দেখি তোমার ঘেরাসান তুমি বিনে এ ভুবনে তুমি বিনে এ ভুবনে চলতে পারে কি আমারা আমার সোলপরিচয় আমি তোমারই গোলাম আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম চোখ দিয়া যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম তুমি ছাড়া নাই যে কোনো দাম আমার আসল পরিচয় আমি তোমারই গোলা তুমি আমার পালনকারী তুমি আমার রাব তাই তো তোমার প্রেমে পাগল এই পৃথিবীর সব তুমি আমার পালনকারী তুমি আমার রাব তাই তো তোমার প্রেমে পাগল এই পৃথিবীর সব তোমার রঙে রঙিন হলে তোমার রঙে রঙিন হলে ধন্য হবে আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম চোখ দিয়া যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম তুমি ছাড়া নাই যে কোনো দাম আমার সুল পরিচয় আমি তোমারই গোলাম অনুতাপের অনুতাপেরোশু জরাই তোমার দরবারে পাপি তাপি ঘুনাগারে কার কারদারে অনুতাপের সু জরাই তোমার দরবারে পাপি তাপি যাব কার কারদারে তুমি প্রভু ক্ষমাকারী তুমি প্রভু ক্ষমাকারী তুমি রহিম রহমান আমার আসল পরিচয় আমি তোমারি গোলাম আমারা আসল পরিচয় আমি তোমারি গোলাম